আমার আলহামদুলিল্লাহ দুই হাজার নয় সাল থেকে টানা আল্লাহ হজের তৌফিক দিচ্ছেন। আমার এই দীর্ঘ ষোলো সতেরো বছর হজের অভিজ্ঞতার আলোকে এই বছর হজের মতো এত কম কষ্টের হজ আমার জীবনে আমি কখনো করিনি। আমাদের পরিচিত আরো অনেক ভাই ব্রাদারের কাছ থেকে শুনলাম একই কথা। মাওলানা হাসান জামিল সাহেব গতকালকে আমাদের সাথে ছিলেন, উনি বলতেছিলেন যে আমি উনিশশো তিরানব্বই সাল থেকে টানা হজ করতেছি, জীবনে কখনো জোহরের আগে তোয়াফ সাই এটা কোনোদিন কল্পনাও করি নাই। আমরা গত বছরও তোয়াফ সাই করতে করতে অনেকেরই মাগরিব মাগরিবের সময় শুরু করতে হয়েছে, অনেকের আসরে, তার আগে কেউ চিন্তাও করেনি, খুব রেয়ার, কিছু মানুষ হয়তো করেছে অল্প স্বল্প। তো আলহামদুলিল্লাহ এবছর অবশ্য হাজিদের সংখ্যাও কম, আর সৌদির ম্যানেজমেন্টও অন্যান্য বছরের চাইতে এবছর অনেক ভালো করেছে। অন্যান্য বছরে বিশেষ করে গত বছর তার আগের বছর মক্কার আশেপাশে, এমনকি যারা আজিজিয়াতে ছিল, আজিজিয়া থেকে মক্কা যাওয়ার সব গাড়ি, প্রাইভেট কার, এমনকি ট্যাক্সি পর্যন্ত বন্ধ করে দিয়েছে। মানুষের দুর্ভোগ, মানুষের কষ্টের কোনো সীমা ছিল না। কেন হজকে জিহাদ বলা হয়েছে? মানে দুর্বলদের জন্য, বিশেষ করে মেয়েদের বেলায় বলা হয়েছে হজ্জহুন্না জিহাদ, তাদের হজটা হলো জেহাদের সমতুল্য। জেহাদ মানে কি? জীবন বাজি রাখা। জীবন বাজি রাখার মতো এরকম একটা বিষয় জেহাদ, সেটার সাথে হজকে তুলনা করা হয়েছে। এই হজ কতটা কষ্টসাধ্য হলে এটাকে জেহাদের সঙ্গে তুলনা করা হয়। তো আলহামদুলিল্লাহ সেরকম কোনো বিশেষ কোনো দুর্ঘটনা ছাড়া আল্লাহ তাআলা আমাদের এতগুলো মানুষকে সুচারুরূপে সবকিছু সম্পন্ন করার যে তৌফিক দিয়েছেন, এর জন্য যে বললাম শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। গত বছর আমরা আরাফাতের ময়দান থেকে রাত দশটা না এগারোটায় বাস পেয়েছি। সেই বাস সাড়ে তিনটা তিনটা সাড়ে তিনটা বাজে, এই এগারোটা থেকে নিয়ে সাড়ে তিনটা পর্যন্ত টানা বাস চলেছে, জ্যাম ঠেলে ঠেলে। এরপরে আমরা টের পাইলাম যে আমরা এখনো মুজদালিফায় আসি নাই। মুজদালিফা এখনো দুই কিলোমিটার দেড় কিলোমিটার দূরে। এবার বাস থেকে সবাই আমরা নেমে গেলাম যে ফজর মাগরিব নাই, এশা নাই, মুজদালিফা রাত্রি যখন ওয়াজিব সেটাও ছুটে যাবে। নেমে হাঁটা শুরু করলাম। বাসের রাস্তায় হাঁটা যে কি কঠিন, কি কষ্টের, তাও একজন দুজন না, শত শত হাজার হাজার মানুষ। এদিকে পুলিশ দৌড়াচ্ছে, এদিকে গেলে ওইদিকে দৌড়ায়, এদিকে গেলে ওইদিকে দৌড়ায়, তারা তাদের দায়িত্ব পালন করে। আর হাজিদের টাকা দেওয়া হলো তারা তাড়াতাড়ি যাইতে হবে মুজদালিফায়। জাস্ট ফজরের নামাজের ওয়াক্ত হওয়ার দশ পনেরো মিনিট আগে মুজদালিফার বর্ডারে ঢুকেই তাড়াতাড়ি করে নামাজ পড়ে মাগরিব এশা শেষ করছে। রাত্রি যাপন বলতে পাঁচ মিনিট, ঘুম তো প্রশ্নই ওঠে না, কিসের ঘুম। এরপরে আবার টানা হাঁটা।
এবং একই দৃশ্য প্রায় তার আগের বছরও হয়েছে, দুই বছর পর পর। তো এই ধরনের নানাবিধ সমস্যা ঘটছে। গত বছর আমাদের সাথে থাকা হাজিদের একজন মারা গেছেন এবং মিসিং, এটা তো একেবারে কমন একটা বিষয়। তো সেই তুলনায় আলহামদুলিল্লাহ আমরা এই যে পুরো হাউসফুল আল্লাহ রহমতে, এখন আল্লাহ হজটা যেরকম আমাদের তুলনামূলকভাবে সহজ করে দিয়েছেন, বিশেষ করে যারা পুরাতন অভিজ্ঞ আছেন তারা বলতে পারেন যে কতটা আল্লাহ তাআলা আসান করেছেন। সেটা যেরকম আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন, হজকে যেন আল্লাহ তাআলা পরিপূর্ণভাবে কবুল এবং মঞ্জুর করেন সেটার জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করি। প্রিয় ভাইরা, আমরা আলহামদুলিল্লাহ অল্প দু চারজন ভাই ছাড়া বাকি সবাই তাওয়াফ এবং সাই সম্পন্ন করেছি। যারা তাওয়াফ এবং সাই সম্পন্ন করেন নাই তারা বারো তারিখ বারো তারিখ বিকেলের মধ্যে তাদের তাওয়াফ সাই শেষ করতে হবে। এখান থেকে বারো তারিখে পাথর মেরে যে তাওয়াফ সাই করাটা টাফ, কঠিন। তাহলে আপনাদের জন্য অপশন হলো, আজকে যখন পাথর মারতে যাবেন, আজকে পাথর মেরে আপনারা আর তাঁবুতে না ফিরে মক্কা চলে যেতে পারেন। একটু আর্লি যেতে হবে সেক্ষেত্রে, যে তোয়াফ সাই করে রাতে এসে মিনায় রাত্রি যাপন করলেন, এটা একটা option. Option option number two, আগামীকালকে এইরকম রাত্রি যাপন করে ফজরের পরে ভোরে উঠে মক্কা চলে যাবে। মক্কা যাওয়ার জন্য এটা সবচেয়ে গুড টাইম, কারণ একে তো পরিবেশ শান্ত, ঠান্ডা, বাইরে আবহাওয়া খুবই ভালো। দ্বিতীয়ত হলো এই টাইমে মক্কায় যাওয়া মানুষের সংখ্যা খুবই নগণ্য, যার কারণে মেইন রোডগুলোতে উঠলে আপনি ট্যাক্সি পাবেন বা কোনো গাড়ি পাবেন যেগুলো আপনাকে মক্কার কাছাকাছি নিয়ে যাবে ইনশাআল্লাহ। তো যে আপনি তওয়াফ করে হোটেলে গিয়ে রেস্ট করে ঘুমায় টুমায় উঠে এরপরে আমরা ইনশাআল্লাহ সন্ধ্যার আগে আগে আবার ব্যাক করলাম। ও সরি, দুপুরের পরে তো পাথর মারতে হবে, তাহলে বিকালে এসে পাথর মারলাম, বিকালে এসে পাথর মেরে তারপর তাবুতে চলে আসলেন অথবা আবার ব্যাক করলেন। তাহলে এই হলো আমাদের তওয়াফ সাইয়ের ব্যাপার, এটা আমাদের করতে হবে ইনশাআল্লাহ। হজের তওয়াফ ইন্টারেস্টিং একটা বিষয়। হজের তওয়াফের মেয়াদ হলো আজীবন। হজের তওয়াফের মেয়াদ কতদিন? মানে মরার আগের দিন পর্যন্ত। কেউ যদি হজের তওয়াফ না করে, হজের তওয়াফটা তো ফরজ তওয়াফ, ওয়াজিব না, ফরজ। ফরজের তো কোনো বিকল্প নাই, দমটমে কাজ হবে না, তাই না? তা এখন হজের তওয়াফ কেউ করতে পারলো না, সামহাও মিস হলো, তাহলে সে কি করবে?
সে দুই বছর, চার বছর, ছয় বছর, আট বছর, দশ বছর, বিশ বছর পরেও যদি হয়, তাকে এসে এই তওয়াফ করতে হবে। কিন্তু যেহেতু দেরি করেছে এই জন্য তাকে দম দিতে হবে, কিন্তু তার হজ হয়ে যাবে। আর মহিলাদের ব্যাপারে তাদের মাসিকের কারণে যদি কেউ না করতে পারেন তাহলে সেক্ষেত্রে তার দম টম কিছু দিতে হবে না, তিনি যখন সুস্থ হবেন তখন তওয়াফ করবেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হজকে যেরকম সহজ করে দিয়েছেন, আমাদের হজকে এরকম আল্লাহ তাআলা কবুল এবং মঞ্জুর করে দেন। আমরা যারা প্রথম হজ করেছি তারা টের পাবো না। এই যে গতকালকে আমরা বাসে আসছি মিনা পর্যন্ত, তারা অন্য আরো দশটা যে গ্রুপ আছে যারা হজে আসে বা আসছে এই বছর, একটু খবর নিলে দেখতে পারি যে বাসে করে এরকম এই আসার এই সুযোগ আমাদের কজনের হয়েছে। গত বছর আমরা যারা আমাদের সাথে হজ করেছেন হাজিদেরকে ষাট হাজার রিয়াল দিতে হয়েছে এই সার্ভিসটার জন্য, ষাট হাজার রিয়াল সবাই মিলে। আলহামদুলিল্লাহ এই বছর কিছু টাকা হয়তো দিতে হবে, এটা এজেন্সি বহন করবে, কিন্তু হাজিদের উপরে কোনো টাকা আসে নাই, কিন্তু সার্ভিস আমরা পেয়ে গেছি আল্লাহর রহমতে। এই মিনায় আসার সার্ভিসটা যে কি সার্ভিস, শরীর টরীরের কি অবস্থা থাকে সবার, এরপরে যদি রাত্রি যাপনের জন্য মক্কা থেকে হেঁটে যদি মিনায় আসা লাগে তাহলে যে কি অবস্থা হতে পারে সেটা তো আসলে কোনো বলার অপেক্ষা রাখে না, তাই না? তো সেই জায়গায় আল্লাহ তাআলা যে আমাদেরকে সহজ করেছেন, আমরা বাসে চলে এসেছি। বাস যে আসছে সেটাও আবার এত দ্রুত আসছে। তো আমরা যে আলহামদুলিল্লাহ আহ মুজদালিফা মিনায় যে আসলাম রাতে, আমাদের দোনোটা তিনোটা বাস অলমোস্ট পনেরো বিশ মিনিটের মধ্যে চলে আসছে। চার নম্বর বাস যেটা শেষ বাস, যেটা লেটে আসছে, এটা নিয়ে অনেক ইয়ে ছিল, আমাদের পেরেশানি ছিল। এই বাসটা কয়টা এসে ঢুকছে এরিয়ার মধ্যে কেউ একজন বলতে পারেন? এরিয়ার ভিতরে ঢুকছে কখন? এরিয়ার ভিতরে এগারোটার পর না, এগারোটার পর তো মাস ছাড়ছেই তো এগারোটা দুই না পাঁচে যেন,
এগারোটা পঁয়তাল্লিশ, এগারোটা পঁয়তাল্লিশ,
একজন বলছে সাড়ে এগারোটার আগে।
এগারোটা পঁয়তাল্লিশ, হ্যাঁ, সাড়ে এগারোটার আগে আমি ছিলাম ওই বাসে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আমাদের মাসআলা হলো সূর্য ডুবার যে টাইম সাতটা এখন তিন বা চার, আর ফজর ওয়াক্ত কয়টায় হয় এখন?
চারটা বারো না, চারটা দশে
পনেরোতে।
চারটা দশ। তো যত ঘন্টা যত মিনিট হয় এটাকে ভাগ করলে তার হাফ হাফ যদি টাইম আমরা থাকি আলহামদুলিল্লাহ, তাহলে আমাদের রাত্রি যাপন হয়ে যায়। আর
কয়েক মিনিট ওভার হয়ে গেছে।
আর মিনার এরিয়া, মিনার এরিয়াটা চারদিকে কিন্তু অনেক বড়, যেগুলোতে তাঁবু সেট করা হয়েছে। এর বাইরেও কিছু জায়গা আছে যেগুলোতে অফিস আদালতের জন্য বিল্ডিং করা আছে। ধরেন আপনার ফায়ার সার্ভিসের বিল্ডিং আছে, পুলিশের কিছু কার্যালয় আছে, এগুলো বেশ কিছু স্থাপনা আছে যেগুলো মিনার মধ্যে পড়েছে। তো মিনার এরিয়ার ভিতরে যদি আমরা ঢুকে যেয়ে থাকি আলহামদুলিল্লাহ, তাহলে আল্লাহ আল্লাহর ফজলে হয়ে গেছে। মোস্ট প্রবলি আমরা যতটুকু বুঝলাম এগারোটা পঁয়ত্রিশ, চল্লিশ, পাঁচচল্লিশ, যে কয়েকজন যে কয়েকটা বলছেন এর মধ্যে এটা হয়ে যাওয়ার কথা, কাভার হয়ে যাওয়ার কথা আলহামদুলিল্লাহ। তো এক্ষেত্রেও শেষে যারা আসছেন, শেষের বাসে যারা আসছেন, যাদের জন্য লেট হলো সে ভাইদের আল্লাহর কাছে ইস্তেগফার করা উচিত। আমাকে এক ভাই পার্সোনালি মেসেজ দিয়েছেন যে ভাই আমার কারণে লেট হয়েছে, আমি দুঃখ প্রকাশ করছি। তো বাকি যাদের কারণে লেট হয়েছে তাদের শুধু দুঃখ প্রকাশ নয়, এখান থেকে তাদের একটা লেসন নেওয়া উচিত। আমি একটা কথা আলহামদুলিল্লাহ খুব আল্লাহর কাছে শুকর আদায় করি বলি, আমি দশ বছর সৌদিতে ছিলাম, এর মধ্যে যতবার উমরার তৌফিক হয়েছে সেটা গুণে তো শেষ করা যাবে না, কখনো মাসে দুইবার তিনবারও হয়েছে, যেহেতু সৌদিতেই ছিলাম ফ্যামিলি সহ। আমার দুইটা তিনটা বাচ্চা নিয়ে, ছোট ছোট বাচ্চা নিয়ে আমার মিসেস সহ আমরা হজ করতে আসতাম, উমরা করতে আসতাম। আমার মনে পড়ে না, আমরা বাসে আসতাম এগারোশো কিলোমিটার, এর মধ্যে বাস বারবার পথে থামতো, বারবার ছাড়তো, মিকাতে থামতো, ছাড়তো। আমার মনে পড়ে না এই পুরো সময়ের ভিতরে কখনো তার জন্য বাস এক মিনিট লেট হয়েছে, সবার আগে এসে বাসে বসে আছে। এটা দায়িত্বশীলতার ব্যাপার। আমরা অনেক মানুষ আছে এই জিনিসগুলো বুঝি না। আমরা নয়টায় বাসের জন্য হোটেল লবিতে উপস্থিত থাকা, সাড়ে নয়টায় বাস ছাড়া, এটার জন্য আমরা কি পরিমাণ বারবার করে মেসেজ দেওয়া, গ্রুপে বলা হয়েছে, হোটেলের রুমে রুমে যায় নোটিশ করার জন্য হুদুদের ভাইদেরকে বারবার আমি রিকোয়েস্ট করেছি যাতে কোনোভাবে দেরি না হয়। তো এরপরও আমরা কিছু মানুষ দেরি করে ফেলেছি। যারা দেরি করে ফেলেছি তাদের উচিত ছিল তাদের উচিত ছিল এটা বলা যে ভাই আপনারা বাসটা ছেড়ে দেন, আমরা ট্যাক্সি দিয়ে চলে আসবো। এটা তাদের দায়িত্ব ছিল। তো আলহামদুলিল্লাহ এত বড় সফরে এই যে শেষ বাসটা ছাড়তে একটু লেট হলো, এটুকু জিনিস একেবারে অস্বাভাবিক না। যে মানুষগুলোর কারণে লেট হয়েছে, মানুষগুলো যদি আমরা রেখে আসতাম সেক্ষেত্রে তাদের কষ্টের কোনো সীমা থাকতো না, কারণ তারা আসলে ট্যাক্সি দিয়ে তো এদিকে ধারে কাছে কোথাও ঢুকতে পারতেন না। ট্যাক্সি আজিজিয়া পর্যন্ত আসতো বড় জোর, এদিকে অসম্ভব। আমরা এর আগে যখনই আসছি আজিজিয়াতে নামাই দিয়েছি, আজিজিয়া থেকে এ পর্যন্ত হেঁটে আসা এটা যে কত কঠিন সেটা আসলে বোঝানো যায় না। তো আল্লাহর শুকর আমাদের কারোরই সেরকম অবস্থা পড়তে হয় নাই, সবাই আমরা চলে আসছি টাইম মতো আল্লাহর ফজলে। বিশেষ করে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় বাসে আসছেন তারা তো দশ পনেরো বিশ মিনিটের মধ্যে চলে আসছেন এক টানে, কল্পনাও করা যায় না যেটা। আমি তো খুব টেনশনে ছিলাম যে আমরা টাইম মতো ঢুকতে পারি কিনা। এদিকে আরাফাত থেকে আমরা যে আসছি আলহামদুলিল্লাহ বাসগুলো টাইমলি আমরা পেয়ে গেছি। আটটা, নয়টা, সাড়ে নয়টার মধ্যে সবাই বাসে উঠে গেছে, তাই না?
তো যাই হোক, সর্বাবস্থায় প্রশংসা সব আল্লাহর, আর ত্রুটি বিচ্যুতি সব আমাদের সবার। ত্রুটি যেগুলো হয়েছে সেগুলো সব আমাদের, আর যেটুকু আমরা সুবিধা পেয়েছি, সহজীকরণ হয়েছে, তার সবটুকুন কার?
আল্লাহ।
আল্লাহর অনুগ্রহ, আল্লাহর রহমত। আমাদের কারোর কোনো ক্রেডিট এখানে নাই, আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছে। এই জন্য আমরা আবারও আল্লাহর কাছে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্রিয় ভাইরা, আমরা আজকের এবং আগামীকালকের এবং পরশু দিনের আমাদের করণীয় সম্পর্কে জানবো ইনশাআল্লাহ। শর্ট প্যাকেজের হাজী সাহেবরা যারা আছেন তারা, আমরা তো ইনশাআল্লাহ এগারো তারিখে মদিনায় চলে যাব এবং পনেরো তারিখে আমাদের ফেরার ফ্লাইট। তো আমাদের হাতে তো একেবারেই সময় নাই। লংয়ের যে ভাইরা আছেন তাদের আলহামদুলিল্লাহ কিছুটা সময় আছে। তারা আল্লাহ রহমতে মাতাফে এহরামের কাপড় ছাড়া যে সাধারণ পোশাক পরে তাওয়াফের হাউজে ঢোকার যে সুযোগ, ওইটা ইনশাআল্লাহ তারা এখন ভোগ করবেন। ঈদের ইয়ের পরে, হজের পরে বেশ কিছুদিন পর্যন্ত এটা ওপেন থাকে। এটা একটা বড় ভালো দিক আলহামদুলিল্লাহ, এটা আপনারা পাবেন আল্লাহ চাহেন তো। এখন আজকের, আগামীকালকের, পরশুদিনের আমাদের করণীয়গুলো কি? করণীয় জানার আগে এই দিনগুলোর সাথে আমরা একটু পরিচিত হই। এই দিনগুলোকে বলা হয় আইয়ামুত তাশরিক। এগুলোকে কি বলা হয় ভাই? আইয়ামুত তাশরিক। আইয়ামুত তাশরিক এটা হলো ঈদের দিন, ঈদের পরে তিন দিন। ঈদের পরে কয়দিন ভাই? তিন দিন। এই যে তিন দিন, ঈদের দিন এবং ঈদের পরে আরো তিন দিন, সেই দিনগুলো এখন চলমান আছে আইয়ামে তাশরিক। এই আইয়ামে তাশরিক, এই দিনগুলোতে আমাদের প্রধানত তিনটি করণীয় আছে, বরং চারটি করণীয় আছে। চারটি করণীয় আছে প্রধানত। এর ভিতরে এক নম্বর করণীয় হলো কুরআন কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা বাকারার মধ্যে, সূরা বাকারার দুইশো নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ফাইযা কাদাইতুম মানাসিকাকুম, তোমরা যখন তোমাদের হজের কার্যাবলী শেষ করবে, হজের কার্যাবলী যখন তোমরা শেষ করবে, সম্পাদন করে তোমরা শেষ করবে, ফাযকুরুল্লাহা কাযিকরিকুম আবাআকুম আও আশাদ্দা যিকরা, হজের কার্যাবলী শেষ করার পর তোমরা তোমাদের রবকে, আল্লাহ রাব্বুল আলামিনকে তোমরা স্মরণ করবে। কিরকম স্মরণ? তোমাদের পূর্বপুরুষ বাপ দাদাদেরকে যেরকম তোমরা স্মরণ করো, আল্লাহকে তোমরা সেরকম স্মরণ করবে। আও আশাদ্দা যিকরা, অথবা এর চাইতেও আরো ভালোভাবে স্মরণ করবে, আরো ডিপলি আল্লাহকে স্মরণ করবে।
তো এখানে বাপদাদাদের স্মরণের কথা যে বলা হয়েছে, প্রথমত আরব্য জাহিলি যুগে মানুষ বাপদাদাদের নাম, বংশধারা এগুলো মুখস্থ রাখাটা এটা বড় ট্র্যাডিশন ছিল। কতটা স্মরণ রাখলে মুখস্থ রাখতে পারে মানুষ। মানুষ তো মানুষ, উটের ঘোড়ার নসবনামা অর্থাৎ বংশধারা মুখস্থ রাখতো সে যুগের মানুষ। এবং ইন্টারেস্টিং বিষয়, জাহিলি যুগে শিক্ষিত মানুষ বলতে বোঝানো হতো এই টাইপের মানুষদেরকে। ধরেন যারা ঘোড়ার বংশধারা জানে, পঞ্চাশটা বংশ পর্যন্ত মুখস্থ রাখছে, উটের তিরিশ বংশ পর্যন্ত মুখস্থ রাখছে, তাহলে এ লোক বিরাট শিক্ষিত মানুষ। আমাদের এই যুগে যেরকম ডাক্তার ইঞ্জিনিয়ার হলে মানুষ শিক্ষিত হয় না, হয়তো এমন একটা সময় পৃথিবীতে আসতে পারে যখন এটা নিয়ে মানুষ ট্রল করবে তখনকার পৃথিবীর মানুষ, যা ডাক্তার ইঞ্জিনিয়ার হলে এটা নাকি শিক্ষিত। শিক্ষার হয়তো অন্য কোনো মানদণ্ড দাঁড়ায় যেতে পারে। তো তখনকার মানুষের কাছে শিক্ষার মানদণ্ড ছিল এইটা যে কে কত বেশি বংশধারা মুখস্থ রাখতে পারে। ওটের নাম দিতে তারা একটা, ঘোড়ার নাম দিতে, এই ঘোড়ার নাম এইটা, এর বাপের নাম এটা, তার বাপের নাম এটা, তার বাপের নাম এটা, ওর বাপ এতদিন বাঁচছে, জন্ম এত তারিখে, মৃত্যু এত তারিখে, এই ঘোড়ার এগুলা মুখস্থ করতে বসে বসে, এটা ছিল তাদের কাছে শিক্ষা। তো পূর্বপুরুষদেরকে স্মরণ করা এটা তাদের একটা ট্র্যাডিশন ছিল। বিশেষ করে হজের সময় আসলে হজের কার্যক্রমগুলো শেষ করার পর তারা তাদের বাপ দাদাকে স্মরণ করত। কাকে স্মরণ করতো ভাই? বাপ দাদাকে তারা স্মরণ করত। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সেরকম বা তার চাইতে আরো ভালোভাবে আরো ডিপলি তোমরা স্মরণ করো আল্লাহ রাব্বুল আলামিনকে হজ সম্পাদন করার পর। তো আলহামদুলিল্লাহ সেই সময়টা কিন্তু এখন চলমান আছে আমাদের। আমাদের এখন কাজ হবে আল্লাহর জিকির করা, আল্লাহকে স্মরণ করা। আল্লাহকে কি করা? স্মরণ করা। আল্লাহ তাআলা আমাদের জন্য কতটা সহজ করে দিয়েছেন, কতটা আসান করে দিয়েছেন। অনেক দুর্ঘটনা ঘটতে পারত, সেটা আল্লাহ তাআলা হইতে দেন নাই, আমাদেরকে আল্লাহ সেভ করেছেন। কষ্ট যেটুকু হয়েছে, অনেকেরই কষ্ট হয়েছে, আমি জানি অনেকেরই কষ্ট হয়েছে, অনেক বেশি কষ্ট হয়েছে, কিন্তু এই কষ্টটা মাত্রায় আরো অনেক বেশি হতে পারতো না, কি বলেন?
জি।
জি। একটা দুর্ঘটনা তো মোটামুটি অলমোস্ট সবারই ঘটে, সেটা হলো যে ওই যে হুইল চেয়ারের ধাক্কা খাওয়া, পায়ের গোড়ালিতে হুইল চেয়ারের ধাক্কা লাগা, লাগছে কারোর ভাই? মানে কারোর পা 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 শহীদ হয়েছে, কাটে টেটে গেছে কারোর? আচ্ছা।